Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রীমতী ক্ষীরোদাবালা রায়ের স্মৃতিচারণায় শ্রী শ্রী মায়ের কথা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমতী ক্ষীরোদাবালা রায় বলছেন, আমি হঠাৎ শুনিয়া অবাক হইয়া গেলাম। কম্বলের কথা বা কাপড়ের কথা একদিনও তো মাকে বলি নাই। মা এতটা খবর রাখেন। আমাদের মা যে সত্যিকারের মা, ইহা কতবারই না তিনি বুঝাইয়া দিয়াছেন। স্থূলদেহের অন্তরালে গিয়া মা আমায় এখন আরও বেশি করুণা বিতরণ করিতেছেন। মাকে এখন যাহারা ডাকে, অন্তর্যামিনী তাহাদের কাছে উপস্থিত হইয়া সকল গোল মিটাইয়া দেন। আগে মার কাছে যাইতে হইলে কত যোগাযোগের দরকার হইত, এখন মন প্রাণ ঢালিলে এক জায়গায় বসিয়াই পাওয়া যায়। মায়ের সন্তান যাহারা, তাহারা বিপদে পড়িলে তাহাকে না ডাকিলেও তিনি যেন নিজের দরকারেই আসিয়া রক্ষা করিয়া থাকেন। এই রূপও কত ঘটনা শুনিতে পাইয়াছি। একবার দেশ হইতে ঠিক সপ্তমী পূজার দিন কলিকাতায় আসিয়াছিলাম। আমার শরীর তখন নিতান্তই খারাপ, জ্বর হইতেছিল। সেই জ্বর লইয়াই মাকে পূজা করিব এই ভরসায় মনমতো কয়েকটি ফুলসহ মায়ের কাছে গিয়াছি। কিছুদিন আগে পূজ্যপাদ স্বামী প্রেমানন্দ মহারাজের দেহ গিয়াছে। সেবার মঠে দুর্গা পূজা হইবে না, কাশীর মঠে পূজা হইবে। আমি মায়ের কাছে যাইয়া মাকে পূজা করিলাম। মা আমাকে দেখিয়াই অত্যন্ত দুঃখিত হইয়া বলিতে লাগিলেন, আহা বাছা আমার কেমন হয়ে গেছে।
প্রেমানন্দ মহারাজের জন্য দুঃখ করিলেন, বলিলেন, আজ রাত্রেই তুমি কাশী রওনা হও। এখানের সন্ন্যাসী ব্রহ্মচারী কয়েকজনও কাশী যাবে। তোমার শরীর নিতান্ত খারাপ হয়ে গেছে, কাশীতে মাসখানেক থাকিও। আমি বলিলাম, সেখানে যেয়ে কি হবে, আমার এখানে থাকতে ভালো লাগে। মা বলিলেন, বলো কি, সেটা হলো বিশ্বনাথের ধাম। আমি বলিলাম, এটাও অন্নপূর্ণার ধাম। মা হাসিয়া বলিলেন, তাহলেও কিছুদিন সেখানে থাকলে শরীর ঠিক হয়ে যাবে। আমি কিছু তেঁতুলের আচার দেশ হইতে নিয়া গিয়াছিলাম। অনেক লোক দেখিয়া ভাবিলাম, এত ভিড়ে আচারই বা কোথায় যাইবে, মায়ের সেবায় লাগবে কিনা। অন্তর্যামিনী মা গোলাপ মাকে ডাকিয়া বলিলেন, এই আচারটুকু যত্ন করে রাখো, পরে খাওয়া যাবে। বৌমাকে কিছু ফল রাস্তায় খাওয়ার জন্য দিয়ে দাও। উহা দেওয়া হইল। আমরা রওনা হইলাম। তখন কাশীতে ভীষণ ইনফ্লুয়েঞ্জা। সেখানকার মহারাজগণ আমাকে দেখিয়াই বলিলেন, এখন যেরূপ ব্যাধির আক্রমণ কাশীতে দেখা গিয়াছে, এতে আপনি সুস্থ হবেন এ তো দূরের কথা, না জানি ওই রোগেই আবার কাতর হয়ে না পড়েন। মায়ের আদেশে আসিয়াছিলাম, যাহা হইবার হইবে ভাবিয়া চুপ করিয়া রহিলাম। সেবার নলিনী দিদি প্রভৃতিও গিয়াছিলেন, তাহারা পূজার পরই অন্যত্র চলিয়া গেলেন। আমি কাশীতেই রহিলাম। আমি রানা মহলে থাকিতাম। কিছুদিন পরে আমার সেই ব্যাধি হইল। তখন মহারাজগণ ডাক্তার ও ঔষধ পাঠাইয়া আমাকে খুবই সাহায্য করিতে লাগিলেন। একদিন স্বপ্নে দেখি মা আসিয়া বলিতেছেন, কোনো ভয় নেই, আমি আছি, আমি তোর যত্ন নেব। পরদিন হইতেই ভালোর দিকে চলিলাম এবং কয়েকদিনের মধ্যে সুস্থ হইয়া উঠিলাম। এক মাস পূর্ণ হইতেই পুনরায় কলিকাতা চলিয়া আসিলাম। মা আমাকে দেখিয়া হাসিয়া বলিলেন, বাঁচা গেল বাবা, যা অসুখ তোমার হয়েছিল ভালোর জন্য পাঠিয়ে মন্দ হতে চলেছিল।
জয় masarada, জয় masarada, জয় masarada। জয় ঠাকুর ramkrishna পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।